এটা হচ্ছে আমাদের LT panel board, কাজ চলতেছে, শেষ অলমোস্ট। এবার দেখাও একটু LT panel board. আর ওইটা হচ্ছে আমাদের PFI panel board. যারা নতুন করে শিখতে আসবেন তারা কিন্তু এই প্যানেল বোর্ডগুলো আমাদের ইনস্টিটিউটে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। এর আগে দেখছেন যে আমরা একটা সাবস্টেশন কিনছি, সাবস্টেশনের ট্রান্সফরমার কিনছি, এবং আজকে আমরা আসছি একটা বিশাল একটা, দেখেন এটা ওয়্যার হাউস না, ওয়্যার হাউস না, এখানে তৈরি করা হয়। এইখানে সাবস্টেশনের যাবতীয় মালামাল পাওয়া যায়। এটা হচ্ছে বাংলাদেশ পাওয়ার টেকনোলজি এবং ওনার ভাইস চেয়ারম্যান এখানে আমার সঙ্গে আছেন, এবং ওনারা এত সুন্দর করে আমাদের ইনস্টিটিউটের জন্য যে দুইটা প্যানেল বোর্ড তৈরি করছেন। আমার কাছে এই প্রোডাক্টের যে তৈরির কোয়ালিটি এত ভালো লাগছে যে আপনারা নিজে না আসলে আসলে বুঝতে পারবেন না যে ওনাদের কানেকশনের, ওনাদের ড্রেসিংয়ের কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের LT panel board, কাজ চলতেছে, শেষ অলমোস্ট। এবার দেখাও একটু LT panel board. আর ওইটা হচ্ছে আমাদের PFI panel board. যারা নতুন করে শিখতে আসবেন তারা কিন্তু এই প্যানেল বোর্ডগুলো আমাদের ইনস্টিটিউটে দেখতে পারবেন। আমার কাছে ব্যক্তিগতভাবে এটা ভালো লাগার কারণেই আমি আপনাদেরকে একটু এইটাকে ঘুরে দেখাতে চাই যে ওনারা কি কি সার্ভিস করেন। দেখেন এইখানে আসে, দেখেন ওনাদের যে বাস বারগুলা ভাঁজ করা, পাঞ্চ করা, ওরা কিন্তু হাইড্রোলিকই করে, ড্রিল মেশিনে না, হাইড্রোলিকে পাঞ্চ মেশিন দ্বারা, এই যে পাঞ্চ মেশিন আছে এই পাঞ্চ মেশিনের দ্বারা করে। এবং এতে কি হয়, আমাদের বাসবারের কোয়ালিটি, এম্পিয়ার কোয়ালিটি খুব ভালো থাকে। এবং এখানে দেখেন ওনাদের স্টোরে প্রচুর পরিমাণে মালামাল আছে, এবং দেখাই একটু কি কি আছে। দেখে এদিকে আসেন, এদিকে আসো। দেখেন এই যে এখানে আমাদের হচ্ছে, এটা হচ্ছে ভিসিবি প্যানেল বোর্ড, ভিসিবি। ওনাদের যে কোনো ধরনের সার্ভিস, যত বড়ই সাবস্টেশন হোক, ওনারা আপনাদেরকে করে দিতে পারবেন। ভিসিবি, তারপরে এখানে আছে এলটি, পিএফআই, তারপর হচ্ছে মিটার বোর্ড। এটা দেখেন হচ্ছে L B S, load break switch, H T panel board. দেখেন অলরেডি কাজ তাদের চলমান কাজ চলতেছে। এখানে আছে আবার দেখ পিএফআই, এলটি, এবং সবচেয়ে ভালো লাগছে যে মিটার বোর্ড। আমাদের যাদের বহুতল ভবন থাকে, জেনারেটর থাকে, তা তাদের এরকম মিটার বোর্ড একটা সুন্দর করে সাজানোর জন্য আমার কাছে খুবই ভালো লাগছে যে প্রতিটা জিনিস একবারে সুন্দর করে পাঞ্চ করে, লাখ পাঞ্চ দিয়ে ইউজ করে ব্যবহার করছে। তা এই যদি এই সার্ভিসগুলো নিতে চান তা আপনারা এনাদের এখানে আসতে পারেন। এবং এছাড়াও দেখেন এদিকে ট্রান্সফরমার সহ বাকি এখানে ওনাদের ডিসপ্লে আছে, আপনারা স্বচক্ষে এসে দেখবেন, দেখার পরে যাচাই করে নেবেন। আর আশা করি যেহেতু আমার ভালো লাগছে, আপনাদেরও অবশ্যই অবশ্যই ভালো লাগবে। দেখেন এখানে ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমার, এবং আমরা অলরেডি দেখছিলাম যে গত একটা ভিডিওতে যে আমাদের ইনস্টিটিউটে তারা ট্রান্সফরমার দেখছিল। তা এটা হচ্ছে রামপুরায় অবস্থিত বাংলাদেশ পাওয়ার টেকনোলজি লিমিটেড। তা এখানে এসে আপনারা অর্ডার করতে পারেন এবং যাচাই করে গুণগত মান নিয়ে কাজ করতে পারেন। ইনশাল্লাহ স্যার ভালো সার্ভিস দেবেন তো নাকি?
ইনশাল্লাহ আমরা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ আমিও আশা করি যে ভালো সার্ভিস দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ওনাদের ঠিকানাটা আমি হচ্ছে ভিডিওর নিচে এবং ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।